আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটা কমন বিষয় নিয়ে কথা বলবো, যেটা আপনাদের অনেকের জিজ্ঞাসা, অনেকে মেসেজে জিজ্ঞাসা করেছেন বা অনেকে দেখা হলে বা কিডনি ওয়ার্ডে রোগীরা প্রায় জিজ্ঞাসা করে যে এটা হচ্ছে কিডনি প্রতিস্থাপনের বিষয়। কিডনি প্রতিস্থাপনের সময় কে কে কিডনি ডোনেট করতে পারবে? তো বাংলাদেশের আইন অনুযায়ী যাদের রক্তের সাথে সম্পর্ক আছে শুধু তারাই কিডনি ডোনেট করতে পারবে। এর মধ্যে একজন যে ব্যক্তি কিডনি নিতে চায় তার নিকট আত্মীয় যারা আছে, যেমন তার বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, নানা নানি, দাদা দাদি, তার হচ্ছে কাজিন যেগুলো আছে, চাচাতো মামাতো ভাই বোন যারা আছে তারা দিতে পারবে। আর এছাড়া রক্তের সম্পর্ক ছাড়া একজন লোকই শুধু দিতে পারবে। স্বামীর ক্ষেত্রে স্ত্রী, স্ত্রীর ক্ষেত্রে স্বামী। রক্তের সম্পর্ক ছাড়া শুধু একজনই দিতে পারবে, সেটা হলো স্বামী স্ত্রী। স্বামী স্ত্রীকে দিতে পারবে, স্ত্রী স্বামীকে দিতে পারবে। আবার আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা করা হয় যে রক্তের গ্রুপ না মিললে দিতে পারবে কিনা। সাধারণত যাদের রক্তের গ্রুপ মিলে তারাই কিডনি ডোনেট করতে পারে। রক্তের গ্রুপ যদি না মিলে তারপরে ডোনেট করা যায়, কিন্তু সেক্ষেত্রে আট থেকে দশ লাখ টাকা অতিরিক্ত খরচ হয়, কিন্তু দিতে পারবে আর কি। তবে আমরা চিকিৎসকরা সাধারণত যদি রক্তের গ্রুপ না মিলে তাহলে এটা আমরা এনকারেজ করি না বেশিরভাগ ক্ষেত্রে। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ মনোযোগ দিয়ে শোনার জন্য। আবার দেখা হবে ইনশাল্লাহ।